আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুকরিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তারপর বলেন আপনারা ভাইয়েরা, আপনারা সবাই কে কেমন আছেন? রোজা তো চলে আসতেছে, আর কয়েকটা দিন বাকি। সবাই সবাই কাজ গুছিয়ে নিছেন কিনা? আমরা তো এখানে কত কিছু বানায় বুনিয়া রাখি, কিন্তু আমার আম্মা কখনো কোনো কিছু বানায় রাখতো না। ওই যে রোজা আসলে কি করতো, ঘর বাড়িগুলো ক্লিন করতো, তারপরে ছাদে আপনার এই যে তোষক ল্যাপ এগুলি সব রৌদ্র দেওয়াইতো। তারপরে আপনার ঘরে ধরেন, ঘরের ভিতরে ধরেন আপনার ডাল, বিভিন্ন ধরনের শুটকি মরিচ এগুলি ছাদে রৌদ্র দিত। তারপরে ঘর ঝাড়তো, শোকেস মুছতো, ফ্রিজ মুছতো, ওই কাজগুলো করতো। আর সেহেরি সুহরির জন্য বা ইফতারের জন্য কোনো কিছুই বানায় রাখতো না। ওই সেহরির সময় যখন উঠতো তখন আম্মা আপনার ওই যে ডাল ভিজাইতো, বুট ভিজাইতো, ওই নগদ চগদ পুরি বানাক, সমোসা বানাক, যেটাই বানাক ওইটা তখন। এখানে না আমরা অনেক কিছু কি জানি বলে বানায় বুনিয়ে রাখতেছি, কারণ আসলে এখানে সময়ের কারণও আছে একটা ব্যাপার। তারপরে আবার আমরা এক হাতে কাজ করি, কাজের মানুষও নাই, অনেকে কাজ করে, সব মিলে সবাই কম বেশি যে যার গ্রাস্ত বিজ্ঞান জানে ওই অনুযায়ী সবাই টুকটাক কইরা রাখে। আর সকালটা শুরু করলাম টেবিলটা গুছান দিয়া। টেবিলের মধ্যে অনেক লাঠা হয়ে থাকে, রেগুলারটা রেগুলার মোছা হয়, তারপরও আপনার অনেক সময় কিনছি ইফতারের জন্য। একটা ব্যাম্বো গাছ, এটি আমার সবসময় টেবিলে থাকে। পরিষ্কার পরিচ্ছন্ন তো ইমানের অঙ্গ গো, কেউ ঘরের ভিতরে করে না, একাই নিজের হাতে সবকিছু করতে হয়, কিছুই করার নাই। এটার মধ্যে আমি খেজুর রাখি, কারণ আমি প্রায় রোজা রাখা হয় তখন খেজুর খায়, মুড়িও আমি রাখি, কেউ ডাক দিলেও আমার কেউ দেওয়ার নাই। আর একটা টিস্যু হোল্ডার রাখি। টেবিল টেবিল মুছা হয়ে গেছে। আজকে এক জায়গাতে একটু পায়েস রান্না করব, সেখানে একটু পায়েস দিব। এই আরে আপুরা মানুষ বলে বলে পায়েস রান্না বলে সবচেয়ে সহজ, খালি দুধ আর চিনি দিলেই পায়েস হয়ে যায়। আবার বলে ভাত রান্নাও সহজ। সবচেয়ে তো আমার মনে হয় এই সহজ জিনিসগুলোই কঠিন। একটু যদি দুধ, আমার হাত ব্যথা হয়ে গেছে দুধ নাড়াইতে নাড়াইতে, এখন এটার ঘন হোক ভালো হোক খারাপ হোক আমি এখন নামাইয়া ফেলবো। আপনারা বলেন তো কমেন্টে এই ঘনত্বে নামাইলে ঠিক আছে নাকি আর একটু শুকাবো, বুঝতে পারতাছি না। এত হাত ব্যথা করে নিচে দা লাগাই লাগিয়েও গেছে, যা হয়েছে বাস আর করতে পারবো না। এখানে কিছু রোল বানাবো, সেজন্য হাতের কিছু ব্রেস্টের পিস আছিল ঘরে, ওগুলি কেউ খাইতে চায় না, আমি ফেলি না। আমি এগুলি কি করি, জমাইয়া সিদ্ধ কইরা তারপর কিমার মতো কইরা রান্না করি। যখন এখন Sandwich দিয়া মানে রুটি পাউরুটির সাথে Sandwich বানিয়েও খাইতে পারেন, আলুর চপ বানাইতে পারেন, সুন্দর করে রান্না হয়ে গেছে। হাত ব্যথা হয়ে গেছে আমার এই পায়েস নাড়তে নাড়তে, মানুষকে কথা দিছি দেখা সেই জন্য আরে হয়ে গেছে কিমাটাও। এখানে একটু দুপুরে লেগে মূলা ভাজি করে নিতেছি। একদিন যে পরোটা বানাইছি, একটা দিয়ে পরোটা বানাইছি আর দুইটা আনছিলাম, আর একটা দিয়ে একটু মূলা ভাজি করে নেব। আবার এদিকে ছেলে কইছে, আম্মু তুমি কিমাটা করছো, তুমি আমার একটা Sandwich বানায় দিয়ে যাও, তোমার আসতে আসতে তোমার দেরি হবে, তোমার একটু Sandwich বানিয়ে দিয়ে যাবো না। কি সুন্দর ওয়েদার ছিল, এখন দেখি ওয়েদারটা আবার মেঘলাচ্ছন্ন হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কিন্তু আমি কিছু বলি না, আমরা সবাই জানি ভাজি করতে, রেগুলার ভাবেই ভাজি করছি। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, একটু ডিম ভাঙ্গা দিব না। আপনাদের কার কার পছন্দ মূলা ভাজি বইলেন। এটার মধ্যে আমি একটা ডিম ভাজা দিব, ধনিয়া পাতা দিব, that's it. কিন্তু ভাজিটা খাইতে মজা লাগে এই ভাজিটা। কার কার প্রিয় বললেন আপুরা। জানি না আমার কেন ভিউজ হইতেছে না, কেন আপনারা আমার ভিডিও লাইক করতেছেন না। ট্রাই তো করতেছি, ইংলিশে বলে I will try my best. Please একটু যদি ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন।
আপনারা যদি আমাদের ভিডিওগুলো দেখেন তাহলে আমাদের সার্থক হবে। প্লিজ আপনারা একটু শেয়ার করে দিবেন, আপনাদের একটা শেয়ারে আমাদের অনেক দূর আগে নিয়ে যাবে। প্লিজ। ধনে পাতা দিয়ে দিব, আজকে তো ফ্রেশ ধনে পাতা আছে, ধনে পাতা আনছি সেগুলি থেকে একটু দিয়ে দিব। তাজা ধনে পাতা ফ্রোজেন দেই আরই, তাজাটার স্বাদই আলাদা। আবার ভাজি, তাহলে ওই চুলাতে নিয়ে যাবো, এখানে আমি একটু ইয়ে ভাজবো, পানিটা টানলেই নামাইয়া ফেলবো। মাছ মাংস তো বহুত কিছুই আছে রান্না বান্না। এখানে একটু আমি পাঁপড় ভাজবো পোলার লেগা, আমিও কয়টা খামুনে। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের ব্লগার শখের লাইফ স্টাইল সুমি আপু, সুমি আপু দেখছি ওই দিন অনেক কিছু ভাজছে। আমার আম্মা সেম থিং, এরকম কাঁঠাল পাতার আলুর আলুর পাঁপড়, সুজির পাঁপড়, অনেক কিছু ভাজতো। ওনাকে দেখে সে আম্মার কথা মনে পড়ে গেছে। তখন ভাবলাম যে আমারও তো ঘরে, আমার এবার দেশে গেছি, আমার বোনে কতগুলো পাঁপড় দিয়ে দিছে বানানো, নিয়ে আসছি। এখন এগুলো একটু ভাইজা নিতেছি। আসলে খাওয়া হয় না, একা একা কি কোনো কিছু খাইতে ভালো লাগে নাকি, তাই না? ভাবলাম যে এগুলো একটু ভাইজা নেই। ভাজা হয়ে গেছে আমাদের পাঁপড়। আমার এরকম করে ছাদে বসায়া থুইতো, বানায়া বানায়া দিত, যে কাকে খাইয়া ফেলবো দেখা, এরকম পাল্লা পাল্লা করে আমরা এক একজনে বসতাম। তিন বোন পিঠা পিঠি ছিলাম তো, তিনে বোনই বইতাম আরে। আর আম্মা কাজের মেয়ে নিয়ে বানাইতো। এখানে কতগুলো ফিশ ফিঙ্গার ওই দিন নিয়ে আসছিলাম, সেগুলো খাইতে যখন চাইছি একটু ভাইজা দিয়ে যায় আর।
কিমাটা দিয়ে একটু Sandwich বানিয়ে দেবো পোলার লাগিয়া। পোলা পান খাইতে চাইলে তো মা না করে না গো, আমরা খাইতে চাইলে না, সময় নাই, টাইম নাই, ইয়া নাই। Sandwich মেকারের মধ্যেই বানাবো। সুমু আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ, তার কারণ হলো আপনি স্মরণ করাই দিয়েছেন, আমি নিজেও জানি না এই পাপড়গুলো যে আমার আছে, আমি আনছি আসার সময়। মানে থাকবো কোত্থেকে, জামাই কাছে থাকে না, পোলাপান মানে অনেক কিছু ভাজা পোড়া খায়, এটা ভাজা পোড়া আমার ছেলেমেয়েরা স্বামী এরা খুব পছন্দ করে। ওই মিষ্টান্ন জিনিস বা মাছ ওগুলি জিনিসগুলো খাইতে চায় না। আমি সবগুলো স্লাইসের মধ্যে আপনার ইয়া করে নিচ্ছি, মেনুস লাগাই নিচ্ছি। এখন আমি যে কিমাটা দিয়ে দিতেছি, তারপরে এক স্লাইস আপনার চিজ দিয়ে দিলাম। এগুলো ঝটপটে ফাঁকিবাজি, বুঝছেন না? অনেক সময় এটি ফোলা ফাইনে পছন্দ করে, তা আমাদের পছন্দ না। একটা লাইটটা দিয়ে দিই, Sandwich টা হয়ে গেছে, গ্রিন লাইট জ্বলে গেছে গো। এই যে আমাদের রেডি হয়ে গেল চট জলদি Sandwich. খাইয়া দেখি কেমন হয়েছে। ফোলা খাইবো দেখে মাই খাইতাম না, বিসমিল্লাহ। এখন একটা ফিশ ফিঙ্গার খাইয়া দেখি, বিসমিল্লাহ। রাজমণি নিয়ে যাও, যে আমার ফোলা আমার অনেক লাভ you love you কইব। আর সেই দেশ থেকে আনা আসলে মনে থাকে না সে পাপড় আমার বোনে বানাইছে, বেগুনে গুণের কাম করছে। আমাকে মাশাল্লাহ মাশাল্লাহ মানুষ নিয়ে করছে, বাট করছে যে ওরা তো রান্না বান্নার প্রতি শখ থাকে না রে।
তো ঠিক আছে আপনারা আপনারা এভাবে চট জলদি ছেলে মেয়েরা বিকালের স্ন্যাক হিসাবে বা সকালে ব্রেকফাস্ট হিসাবে খাইতে পারেন। সাধারণ কিমা দিয়েই আপনারা করতে পারেন। তো ঠিক আছে, আল্লাহ যদি ভালো রাখে, ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে কথা হবে। আর যদি প্লিজ ভালো লাগে আমার ভিডিওগুলো সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনার লেগেই বানাই, আপনারা যদি না দেখেন তাহলে তার আমাদের কোনো কষ্ট করে সার্থক হইল না। এভাবে আপনারা পাশে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ইংলিশে কয় thank you for watching my video.